আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী উপন্যাস, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো সেই পথের পাঁচালী উপন্যাসের প্রথম থেকে কিছুটা অংশ, যেহেতু অনেকটা বড় একটা উপন্যাস তাই একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। আমরা বেশ কয়েকটি পার্টে উপন্যাসটির সমগ্র আলোচনা করে দেব। তোমরা নিয়মিত ভিডিওগুলি দেখলে আশা করি উপকৃত হবে। তো দেখো, আমরা এই গল্পটি আলোচনার পূর্বে যিনি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই পথের পাঁচালীর লেখক সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেব। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল 1894 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1950 খ্রিস্টাব্দে। তার জন্মস্থান বনগ্রাম, 24 পরগনা। তার জীবনের বাল্যকাল ও কৈশোরকাল দারিদ্র্য ও অভাব অনটনের মধ্যে দিয়ে কেটেছিল। জীবিকার ক্ষেত্রে তার অভিজ্ঞতা ছিল ব্যাপক ও বহুধা বিস্তৃত, অর্থাৎ তিনি অনেক রকম জীবিকা অবলম্বন করেই তার জীবন চালাতে চেয়েছিলেন। শিক্ষকতাও করেছেন দীর্ঘদিন। পল্লী প্রকৃতির অপরূপ সৌন্দর্য তাকে মুগ্ধ করত। প্রবাসী পত্রিকায় প্রকাশিত উপেক্ষিতা গল্প দিয়ে তার কথা সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ, অর্থাৎ তিনি উপেক্ষিতা নামক একটি গল্প রচনা করেছিলেন এবং প্রবাসী পত্রিকায় সেটি প্রকাশিত হয়েছিল। সেই থেকেই তার কথা সাহিত্যিক হিসেবে প্রথম আত্মপ্রকাশ ঘটে। তো এরপর তার অন্যতম বিখ্যাত একটা রচনা হলো পথের পাঁচালী, যে বইটি তোমাদের অষ্টম শ্রেণীর সহায়ক পাঠ। এই পথের পাঁচালী বইটি ভাগলপুরে বসে লেখক লিখেছিলেন। মাত্র 21 বছরের সাহিত্য জীবনে তিনি অনেক গল্প, উপন্যাস, ভ্রমণ কাহিনী, দিনলিপি এবং শিশু সাহিত্য রচনা করেছেন। তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে বনে পাহাড়ে, মরণের ডঙ্কা বাজে, হিরে মানিক জলে, চাঁদের পাহাড়, আরণ্যক, অপরাজিত, ইছামতি, দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টিপ্রদীপ, কিন্নর দল ইত্যাদি। উৎকর্ণ, স্মৃতির রেখা, অভিযাত্রিক প্রভৃতি হল তার দিনলিপি জাতীয় রচনা, অর্থাৎ ডায়েরি লেখার মতন কিছু লেখা। তার লেখায় পল্লী প্রকৃতি এবং অরণ্য প্রান্তর যেমন আশ্চর্য সজীবতা লাভ করেছে, তেমনি গ্রাম বাংলার দুঃখ, দারিদ্র, স্বপ্ন, আশা ও আকাঙ্ক্ষা তার লেখায় প্রাণবন্ত হয়ে উঠেছে। 1951 সালে তাকে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়। তিনি 1950 খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন এবং 1951 খ্রিস্টাব্দে মৃত্যুর পরবর্তী সময়ে তাকে রবীন্দ্র পুরস্কার দান করা হয়। এবং তার লেখার বিষয়গুলো তো আমরা জানতেই পারলাম কি কি, গ্রাম বাংলার দুঃখ, দারিদ্র, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা এবং গ্রাম বাংলার প্রকৃতির এবং অন্য প্রান্তরের সজীবতা।
তো দেখো, এবারে আমরা চলে যাব পাঠ্য যে উপন্যাসটি তার আলোচনায়। তো এখানে কি বলা হয়েছে? মাঘ মাসের শেষ, শীত বেশ আছে। দুই পাশে ঝোপে ঝোপে ঘেরা সরু মাটির পথ বাহিয়া নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক সরস্বতী পূজার বৈকালে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল। তো কোন সময়ের বর্ণনা দিয়ে এই উপন্যাসটা শুরু হচ্ছে? মাঘ মাসের শেষের সময়, যখন সরস্বতী পুজো হচ্ছিল, তখনও শীত বেশ আছে। এবং কোন গ্রামের মানুষদের কথা এখানে বলা হয়েছে? নিশ্চিন্দিপুর গ্রামের মানুষদের কথা বলা হয়েছে। তো নিশ্চিন্দিপুর গ্রামের মানুষেরা সরস্বতী পুজোর দিন বিকালবেলা গ্রামের বাইরে মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল। অর্থাৎ গ্রামের বাইরে একটা নীলকণ্ঠ পাখি সেই গ্রামের বাইরের মাঠে এসে হাজির হয়েছিল, সেইটা দেখার উদ্দেশ্যে এই দলে দলে লোক সেখানে যাচ্ছিল। দলের একজন বলিল, ওহে হরি, ভূষ্ণ গোয়ালার দরুন কলা বাগানটা তোমরা কি ফের জমা দিয়েছ নাকি? হরিহর সাইসূচক কিছু বলিতে গিয়া পিছন ফিরিয়া বলিল, ছেলেটা আবার কোথায় গেল? ও খোকা, খোকা। তো হরি বলতে এখানে হরিহরকে কেউ একজন জিজ্ঞাসা করছেন যে ভূষ্ণ গোয়ালার দরুন কলা বাগানটা কি তোমরা ফের জমা দিয়েছো নাকি? তো হরিহর সাইসূচক কিছু বলতে গেল যে হ্যাঁ, এরকম কিছু বলতে গিয়ে সে পিছন ফিরে দেখলো যে তার ছেলেটা নেই। তো তখন সে কি বললো, ছেলেটা আবার কোথায় গেল? তখন সে ছেলেটাকে খোকা খোকা বলে ডাকতে লাগলো। পথের বাঁকের আড়াল হইতে একটি 6-7 বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে ছুটিয়া আসিয়া দলের নাগাল ধরিল। তো সেই খোকাটি আসলে কীরকম দেখতে? 6-7 বছর বয়স, ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে, সে ছুটে এসে দলের নাগাল ধরে ফেললো। যেই দলটা এগিয়ে যাচ্ছিল নীলকণ্ঠ পাখি দেখতে, সেই দলের সঙ্গে সে আবার হাঁটতে লাগলো। হরিহর বলিল, আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে? নাও এগিয়ে চলো। তো হরিহর সেই ছেলেটাকে কি বলল যে এরই মধ্যে আবার তুমি দল ছেড়ে পিছিয়ে পড়লে, এখন তাড়াতাড়ি এগিয়ে চলো। ছেলেটা বলিল, বনের মধ্যে কি গেল বাবা, বড় বড় কান? অর্থাৎ ছেলেটা কেন পিছিয়ে পড়েছিল? সে বনের মধ্যে কিছু একটা দেখেছে, তাই সে তার বাবাকে জিজ্ঞাসা করছে যে বনের মধ্যে কি গেল বাবা, বড় বড় কান? হরিহর প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়া নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ আঁটিতে লাগিল। তো সেই বাচ্চা ছেলেটা অনেক রকম প্রশ্ন করছে, সেই প্রশ্নের দিকে মনোযোগ না দিয়া তার বাবা অর্থাৎ হরিহর, সেই হরিহর নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকার করার পরামর্শ আঁটিতে লাগলো। অর্থাৎ কিভাবে সে মাছ ধরবে, কিভাবে মাছ শিকার করবে, সেই রকম কিছু পরামর্শ করতে করতে যাচ্ছিল। হরিহরের ছেলে পুনরায় আগ্রহের সুরে বলিল, কি দৌড়ে গেল বাবা বনের মধ্যে, বড় বড় কান? তো সেই হরিহরের ছোট্ট ছেলেটা আবার হরিহরকে জিজ্ঞাসা করছে উত্তর না পেয়ে যে বনের মধ্যে ওটা কি দৌড়ে গেল, বড় বড় কান? হরিহর বলিল, কি জানি বাবা, তোমার কথার উত্তর দিতে আমি আর পারি নে, সেই বেরিয়ে অবধি শুরু করেছো, এটা কি ওটা কি, কি গেল বনের মধ্যে তা কি আমি দেখেছি? নাও এগিয়ে চলো দেখি। তো ছেলেটা তার বাড়ি থেকে যে বেরিয়েছে, বাড়ির বাইরে সে আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে, জীবজন্তু গাছপালা দেখতে দেখতে এগিয়ে চলেছে। যেহেতু বাচ্চা ছেলে, তাই তার মনের মধ্যে নানান রকম প্রশ্নও জাগছে। তাই সে তার বাবাকে তার প্রশ্নগুলো করলে তার বাবা বেশ খানিকটা বিরক্ত হচ্ছে এবং বিরক্ত হয়ে ছেলেটাকে এগিয়ে যাওয়ার তাড়া দিচ্ছে বারবার। অর্থাৎ সেই ছোট্ট ছেলেটার কাছে যেগুলো অদ্ভুত আশ্চর্যের বিষয়, তার বাবার কাছে সেই জিনিসগুলো আসলে কিছুই নয়, সেগুলো স্বাভাবিক বিষয়। তাই সেই ছেলেটার কথার প্রতি তার বাবা মনোযোগ দিচ্ছে না। বালক বাবার কথায় আগে আগে চলিল, অর্থাৎ তার বাবা যখন তাকে বলল যে এগিয়ে চলো দেখি, তখন তার বাবার কথায় সেই ছেলেটা আগে আগে চলল। হঠাৎ হরিহরের ছেলেটি মহা উৎসাহে পাশের এক উলুখড়ের ঝোপের দিকে আঙুল তুলিয়া চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল। ওই যাচ্ছে বাবা, দেখো বাবা, ওই গেল বাবা, বড় বড় কান, ওই। তো আবার হরিহরের ছেলেটি চিৎকার করিতে করিতে ছুটে গেল এবং তার বাবাকে কি বলতে বলতে যাচ্ছে যে ওই যাচ্ছে বাবা, দেখো বাবা, ওই যে গেল বাবা, বড় বড় কান, ওই। অর্থাৎ সে যেই জন্তুটাকে আগে দেখেছিল সেই জন্তুটাকে আবার একবার দেখতে পেয়েছে, তাই সে তার বাবাকে দেখাতে চাইছে। তাহার বাবা পিছন হইতে ডাক দিয়া বলিল, উহু উহু উহু, কাঁটা কাঁটা কাঁটা। পরে তাড়াতাড়ি আসিয়া খপ করিয়া ছেলের হাতখানি ধরিয়া বলিল, আহ, বড্ড বিরক্ত করলে দেখছি তুমি, 100 বার বারণ করছি তা তুমি কিছুতেই শুনবে না, ওই জন্যই তো আনতে চাচ্ছিলাম না। তো তার বাবা খুব বিরক্ত হয়ে যাচ্ছে ছেলের এই চঞ্চলতা দেখে। তো ছেলেটাকে বাধা দিচ্ছে এদিক ওদিক ছুটে যেতে, কাঁটায় সে পা দিয়ে ফেলবে, তাই তার বাবা অসম্মতিসূচক উহু উহু করে ছেলেটার হাতটা খপ করে ধরে ফেললো, তাকে এগিয়ে যেতে বাধা দিল এবং ছেলেটার প্রতি বিরক্ত হয়ে বলছে যে বড্ড বিরক্ত করলে দেখছি তুমি, 100 বার বারণ করছি তা তুমি কিছুতেই শুনবে না। কিন্তু সেই বাচ্চাটার দিক থেকে ভেবে দেখতে গেলে সে তো প্রথমবার এই সমস্ত জিনিস দেখছে বা প্রথমবার বাড়ির বাইরে বেরিয়েছে, তাই সে খুব উৎসাহিত হয়ে পড়েছে। বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল, কি বাবা? অর্থাৎ সে তার বাবার কাছে বারবার জানতে চাইছে যে ওই জন্তুটা যেটাকে সে বারবার দেখতে পাচ্ছে সেটা আসলে কি। হরিহর বলিল, তা কি আমি দেখেছি, শুয়োর টুয়োর হবে, নাও চলো ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো। তো ছেলেটা বারবার দল থেকে পিছিয়ে পড়ছিল এবং রাস্তার পাশে যে বন ঝোপ জঙ্গল রয়েছে সেইগুলোর দিকে তার বেশি আকর্ষণ। সে রাস্তার মাঝখান দিয়ে না হেঁটে সেই ঝোপ জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তার এক পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিল। তাই তার বাবা তাকে সতর্ক করে কি বলে দিল যে নাও রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলো। শুয়োর না বাবা, ছোট্ট যে। পরে সে নিচু হইয়া দৃষ্ট বস্তুর মাটি হইতে উচ্চতা দেখাইতে গেল। তো সে শুয়োর আগে দেখেছে, তাই সে তার বাবাকে বলছে যে না, ওটা শুয়োর নয়, এবং সে যেটা দেখেছে তার উচ্চতা কতটা মাটি থেকে সেই রকম উচ্চতাটা তার বাবাকে দেখাতে গেল, মেপে দেখাতে গেল আর কি, এরকম এত বড় উচ্চতার বলে মেপে দেখাতে গেল। তখন তার বাবা তাকে আরও তাড়া দিয়ে বলল, চলো চলো, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আর দেখাতে হবে না, চলো দেখি। তো তার বাবার যেহেতু তাড়া রয়েছে, নাহলে তার বাবা দল থেকে পিছিয়ে পড়বে, তাই সে বলছে যে আর দেখাতে হবে না, আমি বুঝতে পেরেছি, তুমি এগিয়ে চলো। নবীন পালিত বলল, ও হলো খরগোশ খোকা, খরগোশ, এখানে খড়ের ঝোপে খরগোশ থাকে। তাই তো সেই নবীন পালিত, যার সঙ্গে এই ছেলেটির বাবা অর্থাৎ হরিহর সেই মৎস্য শিকার করবার পরামর্শ করছিল, সেই নবীন পালিত কি বলল না, বাচ্চা ছেলেটা যে জন্তুটাকে দেখেছে সেই জন্তুটা আসলে খরগোশ, এখানে খড়ের ঝোপের মধ্যে ওরকম ছোট ছোট খরগোশ দেখা যায়। বালক বর্ণ পরিচয়ে ক্ষয়ে খরগোশের ছবি দেখিয়াছে, কিন্তু তাহা যে জীবন্ত অবস্থায় এরকম লাফাইয়া পালায় বা তাহা আবার সাধারণ চক্ষুতে দেখিতে পাওয়া যায়, একথা সে কখনো ভাবে নাই। তো সে বইয়েতে দেখেছে, কোন বইয়েতে না বর্ণ পরিচয় বইয়েতে ক্ষয়ে খরগোশের ছবি সে দেখেছে, কিন্তু কখনো জীবন্ত খরগোশ সে দেখেনি এবং সে কখনো ভাবেও নি যে খরগোশ এরকম লাফিয়ে লাফিয়ে পালায় বা কখনো সাধারণ চক্ষুতে অর্থাৎ খালি চোখে সে খরগোশকে দেখতে পাবে, সে কথাও সে কখনো ভাবেনি। খরগোশ জীবন্ত একেবারে তোমার সামনে লাফাইয়া পালায়, ছবি না, কাঁচের পুতুল না, একেবারে কান খাড়া সত্যিকারের খরগোশ। এই রকম ভাট গাছ বৈঁচি গাছের ঝোপে জল মাটির তৈরি নশ্বর পৃথিবীতে এ ঘটনা কি করিয়া সম্ভব হইল, বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাওর করিতে পারিতেছিল না। অর্থাৎ এই পৃথিবীতে সে কখনো খরগোশ দেখতে পাবে সেই কথাটা সে কখনোই ভাবেনি। তো এরকম নশ্বর পৃথিবীতে, জল মাটি দিয়ে তৈরি পৃথিবীতে এরকম ভাট গাছ বৈঁচি গাছের ঝোপে সে কখনো খরগোশ দেখতে পাবে, এটা যেন তার ভাবনার অতীত। সকলে বনে ঘেরা সরু পথ ছাড়াইয়া মাঠে পড়িল। সেই যে দলটা যাচ্ছিল নীলকণ্ঠ পাখি দেখতে, সেই দলটা বনে ঘেরা যে সরু পথটা, সেই সরু পথটা ছাড়িয়ে এবার মাঠ দিয়ে হাঁটতে লাগলো। নদীর ধারে বাবলা ও জিয়ল গাছের আড়ালে একটি বড় ইটের পাঁজার মতো জিনিস নজরে পড়ে। নদীর ধারে যে বাবলা গাছ ও জিয়ল গাছ রয়েছে তার আড়ালে একটা বড় ইটের পাঁজার মতন একটা জিনিস চোখে পড়ে আর কি, দেখা যায়। ওটা পুরনো কালের নীলকুঠির জাল ঘরের ভগ্নাবশেষ। তো যে ইটের পাঁজার মতন ঘরটা দেখা যায় সেটা আসলে পুরনো দিনে যখন নীলকর সাহেবরা থাকতো, ইংরেজরা যখন এখানে রাজত্ব করতো, তখন তাদের যে নীলকুঠি ছিল সেই নীলকুঠির জাল ঘরের ওটা ভগ্নাবশেষ, অর্থাৎ ভেঙে চুরে যাওয়া একটুখানি জায়গা। মাঠের ঝোপঝাপগুলা উলুখড়, বনকলমি, সোঁদাল ও কুলগাছে ভরা। অর্থাৎ মাঠের মধ্যে ছোটোখাটো যে ঝোপঝাপগুলো রয়েছে সেগুলো আসলে উলুখড়, বনকলমি, সোদাল ও কুল গাছের বন জঙ্গল।
কলমিলতা সারা ঝোপগুলার মাথা বড় বড় সবুজ পাতা বিছাইয়া ঢাকিয়া দিয়াছে। তো সেখানে যে কলমিলতার গাছগুলো রয়েছে তার বড় বড় যে সবুজ পাতা, সেই সবুজ পাতা দিয়ে যেন সমস্ত কিছু ঢেকে দিয়েছে। ভিতরে স্নিগ্ধ ছায়া, ছোট গোয়ালে নাটা কাঁটা ও নীল বন অপরাজিতা ফুল সূর্যের আলোর দিকে মুখ উঁচু করিয়া ফুটিয়া আছে। পড়ন্ত বেলার ছায়ায় স্নিগ্ধ বনভূমির শ্যামলতা, পাখির ডাক, চারিধারে প্রকৃতির মুক্ত হাতে ছড়ানো ঐশ্বর্য, রাজার মতো ভাণ্ডার বিলাইয়া দান, কোথাও এতটুকু দারিদ্র্যের আশ্রয় খুঁজিবার চেষ্টা নাই, মধ্যবিত্তের কার্পণ্য নাই। বেলা শেষের ইন্দ্রজালে মাঠ, নদী, বন মায়াময়। অর্থাৎ প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্যের বর্ণনা এখানে লেখক দিয়েছেন। তিনি কি বলছেন, সেই যে কলমিলতার বড় বড় সবুজ পাতাগুলো, তার ভিতরে কিন্তু একটা স্নিগ্ধ ছায়া রয়েছে এবং ছোট গোয়ালে নাটাকাটা ও নীল বন অপরাজিতা ফুল সূর্যের আলোর দিকে মুখ উঁচু করে যেন তাকিয়ে আছে। আর পড়ন্ত বিকালবেলায়, যেহেতু এই দলটা বিকালবেলাতেই নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল, তাই বিকালবেলার বর্ণনাটা এখানে লেখক বলেছেন কি না, পড়ন্ত বিকালবেলায় স্নিগ্ধ বনভূমির শ্যামলতা, পাখির ডাক, চারিদিকে প্রকৃতির মুক্ত হাতে ছড়ানো যেন ঐশ্বর্য, অর্থাৎ ধন সম্পত্তি, রাজার মতো ভাণ্ডার বিলাইয়া দান। রাজা যেমন তার রাজভাণ্ডার বিলিয়ে যখন দান করেন তখন সেটা দেখার মতো হয়, এই প্রকৃতিও যেন ঈশ্বরের দান। কোথাও এতটুকু দারিদ্র্যের আশ্রয় খুঁজিবার চেষ্টা নাই, মধ্যবিত্তের কার্পণ্য নাই। অর্থাৎ ঈশ্বরের অসীম দান হলো এই প্রাকৃতিক পরিবেশ। বেলাশেষের ইন্দ্রজালে মাঠ, নদী, বন এগুলো সব মায়াময় দেখতে লাগে। মাঠের মধ্যে বেড়াইতে বেড়াইতে নবীন পালিত মহাশয় একবার এই মাঠের উত্তর অংশের জমিতে শাঁখ আলুর চাষ করিয়া কিরূপ লাভবান হইয়াছিলেন সে গল্প করিতে লাগিলেন। অর্থাৎ মাঠের মধ্য দিয়ে যখন তারা যাচ্ছিল তখন নবীন পালিত একটা কথা বললেন। নানান রকম গল্প তাদের মধ্যে চলছিল। তারা তো আর মুখ বুজে রাস্তা দিয়ে যাচ্ছিল না, তারা কথা বলতে বলতেই যাচ্ছিল। তো সেই কথা বলার প্রসঙ্গে নবীন পালিত একবার এই মাঠের উত্তরাংশের জমিতে শাঁখ আলুর চাষ করে কিরূপ লাভবান হইয়াছিলেন সেই গল্পটা করছিলেন তারা। ক্রমে তাহা হইতে বর্তমানকালের দুর্মূল্যতা, আষাঢ়ুর বাজারে কুণ্ডুদের গোলদারি দোকান পুড়িয়া যাইবার কথা, গ্রামের দীনু গাঙ্গুলির মেয়ের বিবাহের তারিখ কবে পড়িয়াছে প্রভৃতি বিবিধ আবশ্যকীয় সংবাদের আদান প্রদান হইতে লাগিল। তো এই সমস্ত নানান কথা তারা বলতে বলতে পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। তো এটা তোমাদের প্রশ্ন আসতে পারে, তোমরা একটুখানি মনে রাখার চেষ্টা করবে যে নিশ্চিন্দিপুর গ্রামের মানুষেরা যখন দল বেঁধে নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল তখন তাদের মধ্যে কোন কোন বিষয় আলোচনা হচ্ছিল, এই জিনিসটা তোমরা একটু মনে রাখবে। হরিহরের ছেলে বলিল, নীলকণ্ঠ পাখি কই বাবা? এই দেখো, এখন বাবলা গাছে এক্ষুনি এসে বসবে। তো সেই যে বাচ্চা ছেলেটা, হরিহরের ছেলে, সে তার বাবাকে জিজ্ঞাসা করলো যে নীলকণ্ঠ পাখি কই বাবা? তারা তো নীলকণ্ঠ পাখি দেখতেই এসেছে, তো যেহেতু এখনও নীলকণ্ঠ পাখি সেই ছেলেটা দেখতে পায়নি, সে তার বাবাকে জিজ্ঞাসা করছে। তো তার বাবা কি বলল যে এক্ষুনি বাবলা গাছে এসে বসবে। বালক মুখ উঁচু করিয়া নিকটবর্তী সমুদয় বাবলা গাছের মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল। মাঠের ইতস্তত নিচু নিচু কুল গাছে অনেক কুল পাকিয়া আছে। বালক অবাক হইয়া লুব্ধ দৃষ্টিতে সেদিকে চাহিয়া চাহিয়া দেখিল। কয়েকবার কুল পাড়িতে গিয়া বাবার বকুনিতে তাহাকে নিবৃত্ত হইতে হইল। অর্থাৎ সেই যে বাচ্চা ছেলেটা, সে বাবলা গাছের মাথার দিকে অনেকক্ষণ তাকিয়ে দেখল যে কখন নীলকণ্ঠ পাখিটা এসে বসবে আর সে দেখতে পাবে। আর এদিকে মাঠের মধ্যে এখানে ওখানে নিচু নিচু কতগুলো কুল গাছ রয়েছে, সেখানে কুল গাছে কুল পেকে আছে। আর সেই পাকা কুলগুলো দেখে এই বাচ্চা ছেলেটার খুব লোভ হয়েছে। সেদিকে চেয়ে দেখতে দেখতে ছেলেটা কুল পাড়তে গিয়েছিল এবং তার বাবা তাকে বকুনি দিয়ে সেই কুল পাড়ার কাজ থেকে বিরত করেছিল, অর্থাৎ তাকে কুল পাড়তে যেতে দেয়নি। এত ছোট গাছে কুল হয়, তাহাদের পাড়ায় যে কুল গাছ আছে তাহা খুব উঁচু বলিয়া ইচ্ছা থাকিলেও সে সুবিধা করিতে পারে না। অর্থাৎ তাদের পাড়ায় বড় বড় কুল গাছ আছে, অনেক লম্বা কুল গাছ বলে তার কুল খেতে ইচ্ছা হলেও সে সেখান থেকে পেড়ে খেতে পারে না। ভারী আঁকুশিটা দুই হাতে আঁকড়াইয়া ধরিয়াও তুলিতে পারে না। অর্থাৎ বাচ্চা ছেলে ভারী যে আঁকুশি, যেটা দিয়ে কুল গাছ থেকে কুল পাড়া হবে, সেই আঁকুশিটা ধরে সে তুলতে পারে না। কুপথ্যের জিনিস লুকাইয়া খাওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে, এ সে টের পায়। অর্থাৎ কুল খাওয়া ভালো নয়, সেই কুল খেলে তার শরীর খারাপ করবে, এইটা তার মনে একটা ধারণা রয়েছে। তো লুকিয়ে লুকিয়ে যে খাবে, সেই লুকিয়ে লুকিয়ে খাওয়ার কাজটাও খুব কষ্টসাধ্য হয়ে যায়, সেটা সে বুঝতে পারে। হরিহর বলিল, কুঠি কুঠি বলছিলে, ওই দেখো খোকা সাহেবদের কুঠি দেখেছ? তো এই বাচ্চা ছেলেটা তার বাবার কাছে কুঠিও দেখতে চেয়েছিল এক সময়, সেই জন্য হরিহর তার ছেলেকে বলল কি না, তুমি যে কুঠি কুঠি বলছিলে, ওই দেখো সাহেবদের কুঠি দেখেছো? নদীর ধারে অনেকটা জুড়িয়া সেকালের কুঠিটা প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো পড়িয়াছিল। তো নদীর ধারে যে কুঠিটা সেখানে দেখা যাচ্ছিল সেটা মনে হচ্ছিল যেন প্রাগৈতিহাসিক যুগের বহুকাল আগের কোনো একটা অতিকায় হিংস্র জন্তুর কঙ্কাল পড়ে আছে। যেহেতু সেটা নীলকুঠির ভগ্নাবশেষ, তো সেই জন্য এইভাবে তুলনা করা হচ্ছে যে বহুকাল আগের কোনো একটা জন্তুর যেন কঙ্কাল পড়ে রয়েছে। বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল। তাহার 6 বৎসরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূর আসিয়াছে। অর্থাৎ এই ছেলেটার বয়স কত ছিল? 6 বছর। আর তার 6 বছরের জীবনে এই প্রথম সে তার বাড়ি থেকে এত দূরের পথ এসেছে, এত দূর সে এসেছে।
এতদিন ন্যাড়াদের বাড়ি, নিজেদের বাড়ির সামনেটা, বড়জোর রানু দিদিদের বাড়ি, ইহাই ছিল তার জগতের সীমা। তো এতদিন সে কোথায় কোথায় ঘুরে বেরিয়েছে? ন্যাড়াদের বাড়ি, নিজেদের বাড়ির সামনেটা আর বড়জোর রানু দিদিদের বাড়ি, এই এত দূর পর্যন্তই ছিল তার জগতের সীমা। সে ভাবত যে এর বাইরে আর বড় পৃথিবী হয়তো নেই। কেবল এক একদিন তাহাদের পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাট হইতে আবছায়া দেখিতে পাওয়া কুঠির ভাঙা জালঘরটার দিকে চাহিয়া চাহিয়া দেখিত, আঙুল দিয়া দেখাইয়া বলিত, মা, ওদিকে কি সেই কুঠি? তো সেই বাচ্চা ছেলেটা তার মা যখন স্নানের ঘাটে স্নান করতে আসতো তার মায়ের সঙ্গে আসতো এবং সে সেই স্নানের ঘাট থেকে দেখতে পেত কি না একটা ভাঙা কুঠি। এই যে জালঘরটা আজ সে সামনে থেকে দেখছে, সেই জালঘরটা সে অনেক দূর থেকে দেখতো, আবছায়া দেখতে পেত এবং তার মাকে জিজ্ঞাসা করতো, মা, ওটাই কি সেই কুঠি? সে তার বাবার মুখে, দিদির মুখে, আরও পাড়ার কত লোকের মুখে কুঠির মাঠের কথা শুনিয়াছে, কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা। সে অনেক লোকের মুখে এই কুঠির কথা শুনেছে, কিন্তু এই কুঠিতে সে কখনো আসেনি। আজ প্রথম এই কুঠিকে সে সামনাসামনি দেখছে। ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখের সেই রূপকথার রাজ্য। তার মায়ের কাছে সে রূপকথার গল্প শুনেছে। সে ভাবছে যে ওই মাঠের ওপারে হয়তো তার মা যে সমস্ত রূপকথার গল্প বলে সেই রূপকথার রাজ্য। শ্যামলঙ্কার দেশে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায়, ওধারে আর মানুষের বাস নাই। জগতের শেষ সীমাটিই এই, ইহার পর হইতে অসম্ভবের দেশ, অজানার দেশ শুরু হইয়াছে। সে ভাবছে যে এইখানেই হয়তো জগতের শেষ সীমানা, এরপরে আর পৃথিবী কোথাও নেই। বাচ্চা ছেলে, তার কল্পনার জগৎ গড়ে উঠেছে। সে তার মায়ের মুখে এই সমস্ত রূপকথাগুলো শুনেছে এবং সে ভাবছে যে সেইখান থেকেই হয়তো এই রূপকথার জগতের শুরু হয়েছে। সেইখানেই হয়তো তার মা যেই রাজকুমারদের গল্প বলে, ব্যঙ্গমা ব্যঙ্গমীদের গল্প বলে, তারা হয়তো সেইখানেই থাকে। বাড়ি ফিরিবার পথে সে পথের ধারে একটা নিচু ঝোপ হইতে একটা উজ্জ্বল রঙের ফলের থলো ছিঁড়িতে হাত বাড়াইল। তো যখন তারা বাড়ি ফিরে আসছিল, তখন বাড়ি ফেরবার পথে সে কী করলো, একটা উজ্জ্বল রঙের ফলের একটা থলো, মানে একটা থোকা, সে সেটা ছেঁড়ার জন্য হাত বাড়ালো। তাহার বাবা বলিল, হ্যাঁ হ্যাঁ, হাত দিও না, হাত দিও না, আলকুশি আলকুশি, কী যে তুমি করো বাবা, বড্ড জ্বালালে দেখছি, আর কোনো দিন কোথাও নিয়ে বেরোচ্ছি না বলে দিলাম, এক্ষুনি হাত চুলকে ফোসকা হবে, পথের মাঝখান দিয়ে এত করে বলছি হাঁটতে, তা তুমি কিছুতেই শুনবে না। অর্থাৎ সেই উজ্জ্বল রঙের যে ফলটায় সেই ছেলেটা হাত দিতে যাচ্ছিল সেটা আসলে আলকুশি, সেটায় হাত দিলে তার হাত চুলকোবে, বিছুটি পাতার মতন এক ধরনের গাছ, যেটায় হাত দিলে চুলকে বড় বড় ফোসকা পড়ে যাবে। তো তার বাবা তাকে একটু বকাঝকা করে কি বলছেন না, পথের মাঝখান দিয়ে এত করে হাঁটতে বলছি তা তুমি কিছুতেই শুনবে না, হাত চুলকোবে কেন বাবা? সে তো বাচ্চা ছেলে, সে কিছুই জানে না, তাই সে তার বাবাকে জিজ্ঞাসা করছে যে হাত চুলকোবে কেন বাবা? হাত চুলকুবে, বিষ বিষ, আলকুশিতে কি হাত দেয় বাবা, সুয়ো ফুটে রি রি করে জ্বলবে এক্ষুনি, তখন তুমি চিৎকার শুরু করবে। তো তার বাবা তাকে কি বলছে, আলকুশিতে কেউ হাত দেয় না, আলকুশির যে সুয়ো, সেই সুয়ো যদি হাতে ফোটে তাহলে তার হাত জ্বালা করতে শুরু করবে, আর তখন ছেলেটা হয়তো চিৎকার করতে শুরু করবে। গ্রামের মধ্য দিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া খিড়কির দোর দিয়া বাড়ি ঢুকিল। অর্থাৎ তারা যখন ফিরে আসছিল, গ্রামের মধ্য দিয়ে হরিহর তার বাড়িতে ফিরল সেই খিড়কির দরজা দিয়ে। সর্বজয়া খিড়কির দোর খোলার শব্দে বাহিরে আসিয়া বলিল, এত রাত হয়ে গেল। তো যেহেতু শীতের শেষ তাই একটু ঠান্ডা পড়েছে, তাই সর্বজয়া অর্থাৎ ছেলেটার মা কি বলছে যে ওকে নিয়ে গেছো, ওর গায়ে একটা শীতের পোশাক নেই। এখানে শীতের পোশাক বলতে দোলাই বলা হয়েছে শীতের পোশাককে। তো সেই ছেলেটার গায়ে দোলাই দেওয়া নেই, তার ঠান্ডা লেগে যেতে পারে, তাই তার মা আশঙ্কিত অর্থাৎ ভয় পাচ্ছে। হরিহর বলিল, আহ, নিয়ে গিয়ে যা বিরক্ত, এদিকে যায় ওদিকে যায়, সামলে রাখতে পারি নে, আলকুশির ফল ধরে টানতে যায়। পরে ছেলের দিকে চাহিয়া বলিল, কুঠির মাঠ দেখব, কুঠির মাঠ দেখব, কেমন হলো তো কুঠির মাঠ দেখা? তো হরিহর তার ছেলের মুখের দিকে তাকিয়ে কি বলছে যে তুমি এতদিন ধরে যে বায়না করতে কুঠির মাঠ দেখব, কুঠির মাঠ দেখব, তা কুঠির মাঠ হলো তো তোমার দেখা। আর সর্বজয়া অর্থাৎ ছেলেটির মায়ের দিকে তাকিয়ে হরিহর অর্থাৎ ছেলেটির বাবা কি বলল, ছেলেটিকে নিয়ে গিয়ে হরিহরকে খুব বিরক্ত হতে হয়েছে, ছেলেটিকে সামলানো যেন তার পক্ষে খুব মুশকিল হয়ে উঠেছিল, কখনো এদিকে চলে যায়, কখনো ওদিকে চলে যায়, কখনো আলকুশির ফল ধরে টানতে যায়। এই রকম বর্ণনা ছেলেটির মায়ের কাছে ছেলেটির বাবা অর্থাৎ হরিহর দিচ্ছিল। তো প্রথম অধ্যায়টা এতটুকুই রয়েছে। আজকে আমরা প্রথম অধ্যায়ের আলোচনাটাই সম্পূর্ণ করলাম। পরের দিন ভিডিওর যে পরবর্তী অংশটা আসবে সেখানে দ্বিতীয় অধ্যায়ের কিছুটা অংশ আলোচনা করে দেব। তো তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে বা কে কোথা থেকে এই আলোচনাগুলি শুনছো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। তো যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।